কিন্তু দেখেন ধৈর্য কারে কয়। হযরতে ইউসুফ আলাইহিস সালাম সেই সময় ধৈর্য ধরে বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। আল্লাহু আকবার কোন। সাত ভাই ভয়ে থরথর করে কাঁপতেছে যে আজকে তো আমাদের কোনো উপায় নাই, জানটা নিয়ে তো আর কিনানে ফিরতে পারবো না। সেই সময় কি বললেন? লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমরা ভয় করো না, চিন্তা করো না, আমি ইউসুফ তোমাদের প্রতি কোনো দুঃখ নাই, কষ্ট নাই, যন্ত্রণা নাই, আমি তোমাদের সব দুঃখ কষ্ট আমার অন্তর থেকে সব মুছে ফেলে দিলাম, তোমাদেরকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইউসুফ আলাইহিস সালাম সেই সময় তার ভাই বনে ইয়ামিনকে ডাক দিলেন, ডাক দিয়ে কাছে বসাইলেন। আপন ভাই ছিল ইউসুফ আলাইহিস সালামের, ইয়াকুব আলাইহিস সালামের বিবি ছিল দুটা, এক বিবির থেকে ইউসুফ এবং বনে ইয়ামিন দুটা সন্তান হয়েছিল, আর ওরা সাত ভাই আলাদা। ওই সাত ভাই ষড়যন্ত্র করেছিল। বনে ইয়ামিনকে ডাক দিয়ে বলল যে ইনি আমার ভাই, সুবহানাল্লাহ কর। আর শোনো, তোমরা এই যে আমার গায়ের জামা, এই জামাটা নিয়ে আমার বাবা ইয়াকুব আলাইহিস সালামকে দিবে। সুবহানাল্লাহ কর। হাজার হাজার মাইল দূরে ইয়াকুব আলাইহিস সালাম সন্তানের সুখে, সন্তানের দুঃখে কষ্টে কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গেছে, চোখ দিয়ে আর দেখে না, বৃদ্ধ হয়ে গেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, ও আমার ভাইয়েরা, তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম, চিন্তা করো না, টেনশন করো না, ভয় করো না, কোনো চিন্তা টেনশনের কারণ নাই। এই যে আমার গায়ের জামাটা নিয়ে যাও, আমার বাবা ইয়াকুব আলাইহিস সালামকে দিবে, আর এই জামাটা চোখের উপরে যেন একটু মালিশ করে, যারা বলেন সুবহানাল্লাহ। এখান থেকে বর্তমান বিজ্ঞানীরা রিসার্চ করেছে, কারে একটা গায়ের জামা, সেই জামা চোখের উপর দেওয়ার সঙ্গে সঙ্গে অন্ধ মানুষ চোখ ফিরে পাইল। সুবহানাল্লাহ। কিভাবে সম্ভব? বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার তার চিন্তা ভাবনা করার পরে বড় বড় বিজ্ঞানীরা চিন্তা করে চোখের যে ড্রপ বাহির হয়েছে, চোখের মলম বাহির হয়েছে, চোখের যেগুলো ওষুধ বাহির হয়েছে, এখান থেকে তারা রিসার্চ করে বাহির হয়েছে যে একটা মানুষ যখন গায়ে জামা দেয়, সে গায়ের ঘাম বাহির হয়। যেরকম ঠিক কিনা? এই গায়ের ঘামটা জামার সাথে ভরে, সুতরাং এই গায়ের ঘামের মধ্যে চোখের মেডিসিন আছে। আল্লাহু আকবার কোন, আর জোরে বলেন আল্লাহু আকবার। এখান থেকে রিসার্চ করে বিজ্ঞানীরা চোখের মেডিসিন বের করছে মানুষের গায়ের ঘাম থেকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরতে ইয়াকুব আলাইহিস সালাম কিন্তু কিনানে আছে, আর এদিকে সাত ভাই জামানে যাইতেছে হাজার হাজার মাইল দূরে। সেখান থেকে ইয়াকুব আলাইহিস সালাম বলতেছে, আমার নাকের মধ্যে আমি ইউসুফের ঘ্রাণ পাইতেছি।
সুবহানাল্লাহ। আমার নাকের মধ্যে আমার সন্তান ইউসুফের গায়ের ঘ্রাণ পাইতেছি, সুঘ্রাণ পাইতেছি। সুবহানাল্লাহ। তার অন্য অন্য সন্তানেরা এবং বিবিরা বলতেছে, আপনার বয়স হয়ে গেছে তো, বৃদ্ধ মানুষ, মাথা হয়তো বিভ্রান্তি হয়েছে, আপনি বুঝতেছেন না। সে ইউসুফ তো মরে গেছে কতদিন আগে, আর আপনি বলতেছেন ইউসুফের গায়ের ঘ্রাণ পাচ্ছেন। বলে না, আমার বিভ্রান্তি হয় নাই, আমার মানে যে ব্রেনের কোনো সমস্যা হয় নাই, আমি সত্যি বলতেছি ইউসুফের গায়ের ঘ্রাণ আমার নাকের মধ্যে আসতেছে। সুবহানাল্লাহ। জামা নিয়ে যা দেওয়া হলো, দেখেন ধৈর্য কারে কয়, এতদিন পর্যন্ত ধৈর্য ধরে আল্লাহর কাছে দোয়া করেছে, চোখ অন্ধ হয়ে গেছে কাঁদতে কাঁদতে, তবুও ধৈর্য হারা হয় নাই। সুবহানাল্লাহ কর। জামা নিয়ে যখন চলে গেল, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জামাটা নিয়ে চোখের উপর লাগায় দিল। লাগানোর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে চক্ষুষ্মান করে দিলেন। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর নবী ছিলেন, এত সুন্দর আল্লাহ পাক রূপের পিরামিড বানাইছিলেন। সেই যুগের নারীরা সুন্দরীরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা সৌন্দর্য দেখে তারা হাত কেটে ফেলে দিয়েছিল। আবার ভাবেন না যে আপনি আমার নবীর চাইতে বেশি সুন্দর, আপনি আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতের কাছে এত সুন্দর নয়। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ওই মিশরের নারীরা ইউসুফ নবীকে দেখার পরে তারা হাতের আঙ্গুল কেটেছিল, হাত কেটে ফেলে দিয়েছিল, কিন্তু তারা যদি আমার হাবিব আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেন, তারা হাত কাটতে কাটতে আঙ্গুল কাটতে কাটতে কোন ফাঁকে যে কলিজা কেটে ফেলে দিত এটা তারা টের পাইত না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আকর্ষণ করলো জুলাইখা, তাকে 7টা দরজা বন্ধ করে ঘরের মধ্যে আবদ্ধ করা হলো, দেওয়ালের মধ্যে এরকম চিত্রক্রম করেছে এবং খারাপ খারাপ ন্যাকেট ন্যাকেট ছবি লাগাইছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আকর্ষণ করার জন্য। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বিপদের মুহূর্তেও ভয় করেছেন, ধৈর্য ধারণ করেছেন। কার উপরে? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের উপর ধৈর্য ধারণ করেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটি ঘরের মধ্যে আবদ্ধ হয়ে গেছে, সেখান থেকে পালানোর কোনো পথ নাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিয়ে চলে গেলেন দরজার সামনে। আল্লাহ পাক বলে, ইউসুফ রে, আমি তোমার পরীক্ষায় তোমাকে আমি পাশ করে দিলাম, তুমি যে দৌড় দিয়েছো আমি রব্বুল আলামিন তোমার দৌড়ের কারণে, আমার উপর ভরসা করার কারণে এক এক করে 7টা দরজা আমি রব্বুল আলামিন খুলে দিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সেই পরীক্ষায় পাশ করাইছেন। সমস্ত নবী পয়গম্বরদেরকে আল্লাহ পাক এরকম বড় বড় মুসিবত, বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা দিয়েছেন। তারপরে নবী পয়গম্বররা তারা ধৈর্য ধারণ করেছে, আল্লাহর উপর ভরসা করেছেন। আল্লাহ পাক বলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা শুনেছেন হযরত ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট মানুষ, নবজাতক সন্তান, মায়ের দুধ খায়। হাজরা এবং ইসমাইলকে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বনবাসে গেলেন। আল্লাহ পাক অর্ডার করেছে দুই সন্তানকে, সন্তান এবং সন্তানের মাকে নিয়ে রেখে আসো। যাইতে যাইতে বর্তমান যেখানে মক্কা নগরী, এই জুমজুম কুয়া, সেখানে যাওয়ার পরে আল্লাহ পাক অর্ডার করলেন এখানে রেখে চলে যাও। বর্তমান তো সেখানে বাজার হয়ে গেছে, মার্কেট হয়ে গেছে, সেখানে তো এখন বর্তমান মানুষ আর মানুষ, তা সারা পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেখানে যায়। কিন্তু সেই সময় কোনো মানুষ ছিল না, জন ছিল না, পশু পক্ষী কেউ ছিল না, মরুভূমি, ধু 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 মরুভূমি। আল্লাহ পাকের অর্ডারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট সন্তান, নবজাতক সন্তানকে রেখে এবং বিবিকে রেখে যখন চলে আসতেছে, আরে ধৈর্য কারে কয় দেখেন, 86 বছরের সন্তান পেয়েছে বৃদ্ধ মানুষ, কত আদরের সন্তান, সেই সন্তানকে রেখে চলে আসতেছে, বাপ রুদ্ধ হয়ে গেছে, জবান দিয়ে কোনো কথা বাহির হয় না। হযরতে হাজরা বলতেছে, স্বামী আপনি যে এখানে রেখে যাচ্ছেন আপনার নিজের ইচ্ছাই না আল্লাহ পাক অর্ডার করেছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলতে পারতেছে না। এমনি সময় ইব্রাহিম আলাইহিস সালাম একবার, দুইবার, তিনবার জিজ্ঞাসা করার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাতের আঙ্গুল ইশারা করে উপর দিকে দেখাইলেন। হাজরা বললেন, যদি আমার আল্লাহ অর্ডার করে থাকে এখানে থাকার, এখানে মানুষ নাই, জন নাই, পশু পক্ষী কেউ নাই, সামান্য একটু পানি, সামান্য একটু খেজুর দিয়ে আপনি চলে যাইতেছেন, ওই আল্লাহ পাক যদি আমাদেরকে এখানে থাকার অর্ডার করে দিয়ে যায়, সে আল্লাহ পাক আমাদেরকে না খায় অনাহারে মারবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন ধৈর্য ধরেছেন! আল্লাহ পাক সেখানেই জুমজুম কুয়ার আবির্ভাব করে দিলেন। জুমজুম কুয়া হলো, সেখানে মানুষজনের বসবাস শুরু হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালাম আস্তে আস্তে বড় হওয়া শুরু হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন একটু বড় হয়েছে, এই 13 বছর পর্যন্ত একদিনও ইব্রাহিম আসে নাই, আল্লাহর অর্ডার হয় নাই দেখার জন্য। 13 বছর পরে আল্লাহ পাক বলেন, যাও সন্তানকে দেখে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে দেখার জন্য আসছে। সেই রাত্রে আল্লাহ পাক স্বপ্নে দেখাইলেন। আপনারা জানেন কুরবানির ঘটনা। আল্লাহ পাক ডাক দেবেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক স্বপ্নে দেখাইলেন, তোমার কলিজার টুকরা নয়নের মণি, তোমার সবচাইতে ভালো জিনিসকে তুমি কুরবানি করো। জোরে বলো সুবহানাল্লাহ। সন্তানকে ডাক দিয়ে সেই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে ডাক দিলেন। ডাক দিয়ে বলেন, বেটা আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাহ করতেছি।
সন্তান তো বলতে পারতেন, তুমি কেমন বাপ, এতদিন পর্যন্ত কোনো খবর নেওয়ার কোনো খবর নাই, এতদিন পর আসে আবার সন্তানকে মারতে চান, দৌড় দিত, যেরকম ঠিক কিনা এরকম কথা বলে, কিন্তু সন্তান সেগুলো কথা বলে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে বাবা, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখলাম তোমাকে আমি জবাহ করতেছি, তোমার কি রায়, তুমি কি বলো, তোমার মত কি? সেই সময় সন্তান দেখেন কত সুন্দর কথা বলেছেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, হে আমার কলিজা, হে আমার বাবা, আমার পিত্ত, আমাকে তুমি কুরবানি করো, আমাকে জবাহ করো, আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। জোরে বলো সুবহানাল্লাহ। ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এই বিপদের মুহূর্তে ইসমাইল আলাইহিস সালাম কেমন ধৈর্য ধরেছেন, যখন তাকে নিয়ে যাওয়া জবাহ করবে, এমনি সময় বলতেছে, বাবা আমার হাত পাওটা রশিদে ভালো করে বাঁধেন। হাত পা যখন বাঁধবে রশি বাহির করছে, সে সময় বলতেছে বাবা বাঁধতে হবে না। বলে কিছুক্ষণ আগেই বললেন বাঁধার কথা, এখন বলতেছে বাঁধতে হবে না। বলে বাবা এই হাত পা বাঁধা অবস্থায় যদি আপনি আমাকে জবাহ করেন, কিয়ামতের দিন আল্লাহর আদালতে যখন উঠব মানুষেরা প্রশ্ন করতে পারে ইসমাইল রাজি ছিল না, এই জন্য হাত পা বেঁধে তাকে জবাহ করা হয়েছে। এই সুযোগটা মানুষকে দিব না, হাত পা বাঁধতে হবে না, আমি নড়াচড়া করবো না, জবাহ করো, আমাকে কোরবানি করো। এই জামাটা নিয়ে শুধুমাত্র আমার মা হাজরাকে দিবে, আমার মা এই জামা পায়ে সান্ত্বনা পাবে, কারণ তার বৃদ্ধ বয়সে, বৃদ্ধা বয়সে সে আমাকে পেয়েছিল, এই জামা নিয়ে কাঁদবে, সান্ত্বনা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বিপদে, মুসিবতে, দুঃখে, কষ্টে আল্লাহ পাকের ভরসা এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।